আসসালামু আলাইকুম, বিডি স্পোর্টস টিভিতে আপনাকে স্বাগতম। ভারতের বিপক্ষে প্রথম টেস্টে ট্রাম্প কার্ড হিসেবে খেলতে চায় মেহেদী হাসান মিরাজ। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ভারতের বিপক্ষে দুই টেস্টের সিরিজের প্রথম ম্যাচের ভেন্যু চেন্নাই। বরাবরের চেন্নাইয়ের পিচ স্পিন বান্ধব হলেও এবার দেখা যেতে পারে ভিন্ন রকম এক চিত্র। ভারতীয় গণমাধ্যম বলছে চিদম্বর স্টেডিয়াম এবার হতে যাচ্ছে লাল মাটির পিচ। সেরকম কিছু হলে কেমন হবে বাংলাদেশের বোলিং লাইন আপ, সেটাই আজ প্রতিবেদনে দেখা যাক। গত কয়েক সিরিজ ধরেই পাল্টে গেছে বাংলাদেশের বোলিং লাইন আপের চিরচেনা চিত্র। এখন স্পিনাররা নয়, বাংলাদেশের মূল শক্তি দলের তরুণ পেসাররাই। পাকিস্তানের বিপক্ষে সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করেছেন নাহিদ রানা, হাসান মাহমুদ ও তাসকিন আহমেদরা। শরীফুল ইসলাম ইনজুরির কারণে ভারতের বিপক্ষে স্কোয়াডে না থাকলেও আছেন তিন পেসারই। তাদের সাথে চতুর্থ পেসার হিসেবে যোগ দিয়েছেন খালেদ আহমেদ। চার পেসারের পাশাপাশি বাংলাদেশ স্কোয়াড ও স্পিনার আছে চারজন। shakib al hasan, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলামদের সাথে ডাক পেয়েছেন নাইম হাসানও। চেন্নাইয়ের পিচ যদি লাল মাটিরই হয় তাহলে বাংলাদেশের বোলিং লাইন আপ সাজাতে হতে পারে তিন পেসার আর দুই স্পিনার সমন্বয়ে। লাল মাটির পিচে থাকবে বাড়তি বাউন্স, সেক্ষেত্রে বাড়তি সুবিধা পাবেন পেসাররা। স্পিনাররা ম্যাচের শেষ ভাগে সুবিধা পাওয়ার আশা করতে পারেন। প্রথম টেস্টে বাংলাদেশে একাদশে থাকতে পারেন পাকিস্তানি সিরিজে আলো ছড়ানো পেসার নাহিদ রানা, হাসান মাহমুদ ও তাসকিন আহমেদ। স্পিনার থাকবেন মেহেদী হাসান মিরাজ ও shakib al hasan. বাংলাদেশের মতো ভারতও এই টেস্টে খেলাতে পারে 5 বোলার। তবে ভারতীয় লাইনআপে থাকতে পারেন দুই পেসার আর তিন স্পিনার। জাসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজের সাথে একাদশে থাকছেন রবীন্দ্র অশ্বিন ও রবীন্দ্র জাদেজা। পঞ্চম বোলার হিসেবে একাদশে থাকার লড়াই কুলদীপ যাদব, অক্ষর প্যাটেল, আকাশদীপ ও ইয়াস দয়ালের মাঝেই থাকতে হবে যে কোনো একজনকে। তবে সবকিছু ছাপিয়ে বাংলাদেশ যে 19 সেপ্টেম্বর ভারতের বিপক্ষে মাঠে নামছে, আর সেই ম্যাচেও নিজেদের সেরা খেলাটা খেলতে প্রস্তুত টাইগাররা। দর্শক, এই ছিল খেলাধুলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।